সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠটি হলো চার এর গুণের নামতা। চলো আমরা সবাই চার এর গুণের নামতা শিখি। চারে শূন্য শূন্য, চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাতা আটাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। চলো আমরা সবাই মিলে চারের গুণের নামতাটি না দেখে শেখার চেষ্টা করি। চারে শূন্য শূন্য, চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাতা আটাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। সবাইকে ধন্যবাদ।